সকালের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। এটাই তো স্বীকারোক্তি, মনিরকে জবাব রাজনাথের। নুড়ি বোঝাই ট্রাক এবং পরমাণু হুমকির পাল্টা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী। কলকাতা শহরের ঐতিহ্যবাহী ভবনের সামনে থেকে হকার সরানো নিয়ে বিতর্ক মাসিক অধিবেশনে, আশ্বাস পুরসভার। সাপ বলেছিলেন মাস্ক, সেই হোয়াইট হাউস কর্তাকেই ভারতে মার্কিন রাষ্ট্রদূত করে পাঠালেন ট্রাম্প, দিলেন বাড়তি দায়িত্ব। নিউ গড়িয়ার বৃদ্ধাকে খুনের ঘটনা, আয়াকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত এক পুরুষ সঙ্গীও তিনি বাইরে অপেক্ষায় ছিলেন। মহাকাশে চীন আমেরিকাকে টক্কর, অন্তরিক্ষে স্টেশন পাঠাবে আত্মনির্ভর ভারত। কুড়ি টাকার জলের বোতল একশো টাকায়, আবার পরিষেবা কর কেন? হোটেল সংগঠনকে প্রশ্ন হাইকোর্টের। মেঘভাঙা বৃষ্টির জেরে হরপ্পা বান, ফের বিপর্যয় উত্তরাখণ্ডে, কাদাস্রোতে ভেসে গেল বাড়ি, মহকুমা শাসকের বাসভবনও। অনিল আম্বানি সংস্থার বিরুদ্ধে মামলা সিবিআই, তল্লাশি চলল মুম্বাইয়ের বেশ কিছু জায়গায়। সন্তানদের জন্য এক শতাংশ রেখে প্রায় কুড়ি হাজার কোটি ডলার বিলিয়ে দিচ্ছেন বিল গেটস। উৎসবের মরশুম শুরুর আগে টানা বৃষ্টিতে রাস্তা বেহাল, বাংলা জুড়ে পাঁচশো বাহান্নটি রাস্তায় জরুরি মেরামতের নির্দেশ পূর্ত দপ্তরের। ভারতের শোধিত তেল কিনতেই সমস্যা থাকলে কিনতে হবে না, আমরা কাউকে জোর করছি না, আমেরিকাকে পাল্টা জয়শঙ্করের। আমি খুন হলে দায়ী আপনি এবং আপনার দল, এসপি প্রধান অখিলেশকে চিঠি বহিষ্কৃত বিধায়ক পূজার। চল্লিশ তলা উঁচু রকেট বানাচ্ছে ইসরো, সবচেয়ে ভারী যানে চড়ে চাঁদে যাবেন ভারতীয় নভশ্চর। প্রায় এক লাখ টাকা সস্তা হয়ে যাবে আপনার স্বপ্নের গাড়ি, দীপাবলিতে কেন্দ্রের বিরাট উপহার। অঙ্ক মিলছে না, আবার প্রশ্নের মুখে কোহলির বেঙ্গালুরু, পাটিদারকে অধিনায়ক করা নিয়ে বিতর্ক। সোমবারই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন নিম্নচাপ, ভারী বর্ষণের পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কতদিন চলবে বৃষ্টি? আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।